1769 সালে নিকোলাস নামে একজন প্রকৌশলী একটি বাষ্পচালিত গাড়ি তৈরি করেছিলেন। এটি ছিল একটি কামানের গাড়ি বা যুদ্ধের সময় ব্যবহার করা হতো। তবে এটি কেবল প্রচুর শব্দ করেনি, বরং স্ফুলিঙ্গও নির্গত করেছিল। তার উপরে এটির পেছনে একটি ঘোড়ার গাড়ির চেয়েও বেশি খরচ হতো এবং কিছুক্ষণ পর পর এটির একটি চাকা ভেঙে যায়। অর্থাৎ যন্ত্রচালিত যান তৈরির উদ্যোগ আগেই নেওয়া হলেও খুব একটা সফল হয়নি। তবে এরপর মানুষের মধ্যে এই বিশ্বাস জাগ্রত হয় যে আরও ভালোভাবে কাজ করলে তাদের যন্ত্রচালিত যান তৈরির স্বপ্ন পূরণ হতে পারে। এমন পরিস্থিতিতে 1810 সালে রিচার্ড থিক নামে একজন প্রকৌশলী একটি বড় লোহার ইঞ্জিনের গাড়ি তৈরি করতে সফল হন। এই ইঞ্জিনের ট্রেনটিতে একটি চিমনি ছিল এবং কিছু লোক বসার জন্য কাছাকাছি জায়গা তৈরি করেছিল। রাস্তায় চলার পাশাপাশি রিচার্ডের এই ইঞ্জিন গাড়িটিও ট্র্যাকে চালিত হয়েছিল, কিন্তু কয়েকদিন পর তার গাড়িতে আগুন ধরে যায়। যাই হোক, বিজ্ঞানীরা এর জন্য একটি কাঠামো প্রস্তুত করেছিলেন যা ছিল এই রকম। এই গাড়ি থেকে বিকট শব্দ আসছিল, এ কারণে এই যানটির নাম দেওয়া হয়েছে পাফিং ডেভিল। পাফিং ডেভিল মানে শয়তান, যে শব্দ করে। এই ট্রেনটি যখন প্রথম ট্র্যাকে চলতে শুরু করে তখন এটি থেকে স্ফুলিঙ্গ এবং শব্দ নির্গত দেখে আশেপাশের লোকেরা এটিকে শয়তান বলে মনে করেছিল। তারা জানত না যে এই ধরনের একটি গাড়ি আছে। তারা বুঝত শুধু গরুর গাড়ি আর ঘোড়ার গাড়ি। যাই হোক, প্রথম ইঞ্জিন ট্রেনটি পুড়ে যাওয়ার পর রিচার্ড হাল ছাড়েননি এবং 1803 সালে তিনি একটি দ্বিতীয় বাষ্প ইঞ্জিনের ট্রেন তৈরি করেন এবং কর্নওয়াল থেকে লন্ডন ভ্রমণ করেন। কিন্তু এই যাত্রার সময় ইঞ্জিনের অবস্থা সম্পূর্ণ খারাপ হয়ে যায়। এরপরে রিচার্ড ভেবেছিলেন যে এই বাষ্পীয় ইঞ্জিনের গাড়িটি যদি রাস্তার পরিবর্তে লোহার ট্র্যাকের উপর চালিত হয় তবে এটি দীর্ঘ সময় ধরে চলতে সক্ষম হবে। তাই তিনি কোম্পানির সাথে কথা বলে কর্নওয়াল থেকে লন্ডন পর্যন্ত একটি ট্র্যাক স্থাপন করেন এবং তারপর 1804 সালের 21 ফেব্রুয়ারি 25 টন লোহা এবং 70 জন লোক বহনকারী একটি ট্রেন তৈরি করে রিচার্ড নিজেই 4 ঘন্টা 5 মিনিট তা চালান। বিশ্বে এই প্রথম বাষ্পীয় ইঞ্জিনের সাহায্যে এত ভারী পণ্য ও মানুষ পরিবহন করা হয়েছিল। যদিও বন্ধুরা এই আবিষ্কারটি করা হয়েছিল, কিন্তু এই সময় পর্যন্ত ট্রেনটিকে খুব ব্যয়বহুল এবং কম উপযোগী বলে মনে করা হয়েছিল। এ কারণে কোনো কোম্পানি এই প্রকল্প গ্রহণ করাকে লাভজনক মনে করেনি। লোকে মনে করত এতে শুধু ক্ষতিই হবে, কারণ তখন অনেক ডাকাত ইত্যাদি ছিল এবং রেললাইনও ঠিকমতো বসানো হয়নি। রিচার্ডের পক্ষে একা এই সমস্ত কিছু পরিচালনা করা মোটেও সহজ ছিল না। তবে এই ক্ষেত্রে ম্যাথিউ মার্ফি, যিনি একজন খুব ভালো প্রকৌশলী এবং ব্যবসায়ী ছিলেন এবং সর্বদা এমন একটি যান তৈরি করতে চেয়েছিলেন যা ঘোড়ার উপর নির্ভর করবে না, অতএব তিনি 1812 সালে রিচার্ড দ্বারা তৈরি বাষ্প ইঞ্জিনে অনেক পরিবর্তন করেছিলেন। প্রথমত সেই স্টিম ইঞ্জিনটিকে নতুনভাবে পরিবর্তিত করা হয়েছিল এবং তারপর 1812 সালে এটি প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চালানোর জন্য ট্র্যাকে চালানো হয়েছিল। এরপর আসে স্টিফেনসন। তিনি কয়লা ইঞ্জিন ব্যবহার করে এবং বিশ্বের বিভিন্ন স্থানে ট্রেন নিয়ে যাওয়ার জন্য পরিচিত হন। তিনি তার ছেলের নামে নিজের কোম্পানি শুরু করেন, যার নাম ছিল Robert Stephenson and company. তিনি বাষ্প ইঞ্জিনকে আরও শক্তিশালী এবং শক্তিশালী করার জন্য অনেক পরিবর্তন করেছিলেন, যাতে এটি সবচেয়ে ভারী ওজন টানতে পারে। 27 সেপ্টেম্বর 1825 তারিখে 38টি কোচ বিশিষ্ট একটি ট্রেন টানা হয়, যেখানে প্রায় 600 জন যাত্রী ভ্রমণ করেছিলেন। এই প্রথম বড় ট্রেনটি ডার্লিংটন থেকে স্টকটন পর্যন্ত 35 মাইল দূরত্ব অতিক্রম করেছিল এবং প্রতি ঘন্টায় 14 মাইল গতিতে ভ্রমণ করেছিল। এই ট্রেনটিকে আনুষ্ঠানিকভাবে বিশ্বের প্রথম যাত্রীবাহী ট্রেন হিসেবে বিবেচনা করা হয়।